হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে এলাম। তো কাঞ্জিলাল সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেছে, সবাই দেখেছেন এবং ভাড়াও খাটছে এখন। তো সেই তিরিশের জন্য চব্বিশটা চোঙে নাম লেখা হচ্ছে নতুন করে, নতুন চোঙ। তো এই চব্বিশটা চোঙ মনে হয় ফ্রন্টে লাগানো হবে, আর সাইডে লালগুলো থাকবে। তো নাম লেখার কাজ চলছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু ঠিকানাটা লিখলেই হবে। তো একটা লেখা হয়েছে এই যে কাঞ্জিলাল সাউন্ড মেমারি। তো গ্রামের নামটা লিখিনি, যাই হোক। তো কাঞ্জিলাল সাউন্ডের আজকে ভাড়া গেছে একটা জায়গায়, ওখানে পুরনো চোঙে গেছে, এরপর থেকে নতুন চোঙে পাঠানো হবে সব। তো এখানে রয়েছে নেভি ব্লু কালারের কাঞ্জিলাল সাউন্ড মেমারি লেখা রয়েছে, আর ওইদিকে রয়েছে সবুজ, ডিপ সবুজ। তো কেমন লাগবে কম্বিনেশানটা একটা ধারণা করা যায়। আর যে সমস্ত দাদারা নতুন চোঙে নাম লেখাতে চান বক্সে, আর যাবতীয় নাম লেখানোর জন্য সাইনবোর্ড, বিশেষ করে দোকানের হেডিং, তারপরে আরও যাবতীয় যেসব নাম লেখানো হয়, তো সব রকমই নাম লেখানোর সুবিধা পাবেন এখানে। তো যারা করাতে চান অবশ্যই উমেশ দা মেমারি আমাদপুরের যোগাযোগ করতে পারেন, বাড়ি বসে গিয়ে নাম লিখে দেওয়া হবে, ঠিক আছে। তো উমেশ দার নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর যারা কাঞ্জিলাল সাউন্ডকে ভাড়া করতে চান, অবশ্যই অনেকে কমেন্ট করেন বা এমনি মেসেজ করেন যে কাঞ্জিলাল সাউন্ডের নাম্বারটা একটু দরকার আছে, কাঞ্জিলাল সাউন্ডের নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, যার যার প্রয়োজন সেখান থেকে নিয়ে ফোন করে জিজ্ঞেস করতে পারেন। তো দেখুন কেমন কি প্রস্তুত করা হয়েছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। তো বাই।